স্প্রে করে স্প্রে করেছেন।
এর আগে আমি ফাজিল মাদ্রাসায় আমি শিক্ষকতাও করছি অনেক বছর। শিকড় বর্ধনকারী, লম্বা করে রাখে।
ও, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা আজকে আমাদের মাঝে আমাদের কৃষক ভাইকে পেয়ে গেছি যিনি এখানে পেঁয়াজ চাষ করেছে।
হুম।
এটা সম্ভবত মুড়িকাটি পেঁয়াজ না ভাই?
হ্যাঁ, মূল কাটা।
হ্যাঁ, যেটাকে আসলে আমাদের এদিকে,
কেউ ঢেমনা বলে, কেউ মূল কাটা বলে, কেউ লাইলে পেঁয়াজ বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের রাজশাহী অঞ্চলে ঢেমনা পেঁয়াজ বলে।
হ্যাঁ আর কি। হ্যাঁ, জি।
আচ্ছা, আমি যখন প্রথম প্রথম আসছি তখন বুঝতে পারতাম না যে ঢেমনা পেঁয়াজ জিনিসটা কি।
হুম,
এখন রাজশাহীতে 4 বছর থাকতে থাকতে শিখে ফেলছি।
তা তো অবশ্যই।
আচ্ছা, তো আজকে আমি দেখছিলাম যে ভাই এখানে স্প্রে করতেছে।
যে হুম,
আমাদের এই পেঁয়াজ চাষের কিন্তু একটা নিয়ম আছে, সেটা হলো এই যে মোটামুটি এখানে ভাই
হ্যাঁ, হুম, আড়াই হাত।
আড়াই হাত জায়গা না? আচ্ছা, এই আড়াই হাত জায়গাতে পেঁয়াজ লাগানো হয়।
হ্যাঁ, আড়াই হাত জায়গায়। এটা কেউ শলি বলে, কেউ ঢেলি বলে, কেউ <laughs> বিভিন্ন নামে আর কি।
এবং আচ্ছা, এই এই ঢেলি করে এখান দিয়ে কিন্তু হাঁটার জন্য একটা জায়গা রাখা হয়েছে।
হুম, একটা হ্যাঁ স্পেস রাখা হয়েছে।
ভাই এদিক দিয়ে হেঁটে যাচ্ছে এবং এখান থেকে স্প্রে ইচ্ছা হলে স্প্রেটাও এখান থেকে করে।
জি, হ্যাঁ, স্প্রে করা যায়, প্লাস সার, হ্যাঁ নিড়ানি দেওয়া যায়, সার ছিটানো দেওয়া যায়।
নিড়ানিও দেওয়া যায়। হ্যাঁ, নিড়ানিও দেওয়া, সার ছেটানো যায়।
হ্যাঁ, হ্যাঁ,
তো ভাই আপনার গাছের বয়স কতদিন?
বয়স মোটামুটি ১ মাস প্রায়।
1 মাস প্রায়। তো ভালো হয়েছে, তো বড় বড় হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এটা আসলে আল্লাহর রহমত, সবাই চেষ্টা করবে আল্লাহ যেটা ভালো দিবে।
তা তো অবশ্যই। হ্যাঁ, ইনি আমার একদিন আগে লাগাইছে, আমি একদিন পরে লাগাইছি।
তো ও আচ্ছা, এটা একটু দেখাই। এটা হলো 1 মাস, মানে একদিন আগে লাগানো, এটাও মোটামুটি 1 মাস বয়স।
হ্যাঁ, হ্যাঁ,
এবং এটা হলো একদিন পরে লাগানো। কিন্তু ভাইয়ের ক্ষেতটা অনেক সুন্দর হয়েছে, ভাই নিজে পরিচর্যা করে তো।
ওটাই পাশাপাশি বয়স। হ্যাঁ।
ভাই যখন জমি তৈরি করছিলেন কি কি করছিলেন আপনি?
হুম।
সার ছিটান আর বললে হবে।
ও হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি জমিতে প্রথমে কোনো কিছু তেমন দেইনি। লাগানোর পরে বৃষ্টি হয়েছিল, ৩ দিন ৪ দিন পরে যে একটা বড় বৃষ্টি হলো, তো বৃষ্টির সেচটা হয়ে গেছে, তখন দেওয়া লাগেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সেচটা আর দেওয়া লাগে নাই।
পরবর্তীতে আরেকটা সেচ দিছি, ওই সেচে আমি ডিএপি সার এবং ইউরিয়া সার দিয়েছি।
আচ্ছা,
দেওয়ার পরে এই তো গত ৩ দিন আগে আবার সেচ দিছি, ওইখানে ইউরিয়া এবং ডিএপি সারই দিছি। আর ৩ বার বিষ দিয়েছি, স্প্রে।
কি কি স্প্রে করছেন ভাই?
স্প্রে করছি আমি, এটা ইথ্রিন গুড়ি পোকা মারা বিষ, ওইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে দিয়েছি আপনার 2 in 1 কার্বিন আর ফাইফানন, এই বিষ।
আচ্ছা, এটা তিনবার, মানে ধাপে ধাপে তিনবার দিয়েছেন।
হুম, না একসঙ্গে মিক্সার করে আমি সময় পাই না, আমি পানের বরজ আছে এই দেখেন ওইটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই বিভিন্ন ঝামেলার থাকে। দুইটা ছেলে আছে, একটা ছেলে ক্লাস 6 এর ফাইনাল দিবে, আর একটা ছেলে ইন্টারমিডিয়েট পাশ করলো, বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশনের জন্য রাজশাহীতে থাকে।
ও আচ্ছা, এই জন্য আপনি আসলে সময়টা বাঁচানোর জন্য একসাথেই স্প্রে করেছেন।
আমি কিন্তু এর আগে আমি শিক্ষকতাও করছি অনেক বছর।
ও আচ্ছা, তাহলে তো আপনি এখন এখন কৃষি উদ্যোক্তা।
এখন এই দুর্গাপুর ফাজিল মাদ্রাসায় অনেক বছর বেকার দিছি, বেতন হয় নাই বিধাইয়া এনজিও টেনজিও ছিলাম আমি, কিন্তু বিএসসি এম এ।
আগে আপনি চাকরিজীবী ছিলেন। তাহলে আমরা যেটা বুঝতেছি অনেকেই কিন্তু চাকরির পিছনে ছুটে, কিন্তু
আমি বিএসসি এম এ অনেক আগে, ২৮ বছর আগে এসএসসি পাস করেছি।
কিন্তু চাকরি ছেড়েও যে কৃষিতে আসে ভাইকে দেখলে সেটা বোঝা যাচ্ছে। তো ভাই এখানে জমি কতটুকু? এই
এটা সম্ভবত কয় শতক, ১৩ কাঠার মতো টোটালটাই, আর এটা ১০ কাঠার মতো আর কি।
তো ১৩ এই পেঁয়াজ করছেন ১০ কাঠাতে।
হুম হুম।
আচ্ছা, ১০ কাঠা।
আমি ওদিকে ঘুরে আসি, কথা বলি।
হ্যাঁ, তো ১০ কাঠা জমিতে আপনার পেঁয়াজ করতে এ পর্যন্ত খরচ হয়েছে কতটুকু?
তো ৩.৫ মণ পেঁয়াজ লাগছে, পেঁয়াজের দাম ধরেন ৮,০০০।
৩ আটটা ২৪, প্রায় ৩০,০০০ টাকার পেঁয়াজই লাগছে।
হুম, ৩০,০০০ টাকা।
হ্যাঁ,
আর ওষুধ নিলে মোটামুটি ধরেন লেবার আছে, লেবার
তো সবকিছু মিলাই কি এখন পর্যন্ত ৪০,০০০ পার হয়ে গেছে ভাই?
সব মিলে, হ্যাঁ,
৪০,০০০ পার হয়ে গেছে?
আশা করা যায়।
আচ্ছা, ৪০,০০০ পার হয়ে গেছে। তো এখন তো এর খুব একটা আর খরচ নাই। এখন শুধু মাঝে মাঝে একটু সার দেওয়া।
এখন ওই যে নিড়ানি দেবো একবার, কয়েকটা লেবার খুঁজতেছি, তারপরে ধরেন সেচ তো দেওয়াই লাগবে, আর দুইটা সেচ লাগতে পারে।
ও আচ্ছা, মোটা দুইটা সেচ লাগবে। এটা কতদিন পরে উঠে যায় ভাই আপনার আজকে?
২.৫ মাস।
২.৫ মাস। তাহলে ১ মাস চলে গেছে, আর ১.৫ মাস।
হুম।
আর ১.৫ মাসে কয়েকটা সেচ লাগবে, আর একটু সার লাগবে, কীটনাশক লাগবে।
সার তেমন লাগবে না, হয়তো হালকা ইউরিয়া দিলেই হবে, আর কীটনাশক তো ব্যবহার করতেই হবে।
আচ্ছা, আমি কিন্তু অনেকের কাছে শুনেছি ইউরিয়া দিলে নাকি গাছ চিকন চিকন হয়ে যায়, লম্বা হয়ে যায়। তো আপনার গাছ তো বেশ মোটাও আছে, ঘটনাটা কি?
চিকন মোটাও হয়। হ্যাঁ, <chuckles>
আপনি কি ইউরিয়ার সাথে অন্য কিছু দিয়েছিলেন?
ইউরিয়ার সাথে ডিএপি দিছি আমি, মেন কোজে পাউডার দিছি।
ও ম্যানকোজেব পাউডার দিচ্ছেন?
হ্যাঁ, প্রথমে দিয়েছি আমি, প্রথমে জমিতেই দিয়েছি।
এটা স্প্রে আকারে দিচ্ছেন? ও আচ্ছা আচ্ছা, ম্যানকোজেব। ও ডাইরেক্ট জমিতে ছিটাই দিচ্ছেন, মানে জমি তৈরির সময় দিয়ে দিচ্ছেন?
ওটা শিকড় বর্ধক, ওটা শিকড় বর্ধনকারী, মানে শিকড়টাকে মজবুত করে, সতেজ করে এবং তাকে শক্তিশালী করে তোলে এই ফসলকে।
ও আচ্ছা আচ্ছা। ও এই কারণে আপনার জমির পেঁয়াজগুলা কিন্তু এখনো খুব সবল এবং মোটা মোটা। অনেকের কিন্তু ওই যে ইউরিয়া দিলে চিকন চিকন লিকলিকা হয়ে যায়।
হ্যাঁ, না, এই ওই যে আমি একটা মেইন গোল্ড বলে আপনার ট্রাইসাইকোনাজল আছে, তারপর আপনার প্রপিকোনাজল এক গ্রুপের, এটা উপাদান আর কি, মূল উপাদান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ওষুধগুলো দিলে আপনার গাছটাকে টাইট করে রাখে।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
আর মেনকোজেব গ্রুপের যখন ওষুধ দিবেন, ওইটা কিন্তু আবার গাছটাকে লম্বা করে রাখে।
ও আচ্ছা, তার মানে ম্যানকোজেব দিলে গাছ লম্বা হবে।
হুম। আমি কিন্তু কোনো ডিলারের পরামর্শে আমি ফসল করি না, আমি নিজের পরামর্শে আমি নিজে ওষুধ দেখি।
আপনি নিজেই? আপনি কতদিন যাবত এই পেঁয়াজ চাষের সাথে জড়িত?
আমি মোটামুটি ধরেন কত, ৭, ৮, ৯, ১০, আমি অনেক আগে থেকে স্টুডেন্ট লাইফ থেকেই আমার সংসারের আর কি কাজকর্ম করি।
তবে এখন ১০ বছর মোটামুটি ভালোভাবেই।
তার মোটামুটি ১০ বছর থেকে আছি।
আচ্ছা, তো ভাই আশা করা যায় কিরকম বলেন তো, এই ১০ কাঠা থেকে কিরকম ফলন হতে পারে যদি আল্লাহ দেয়?
সম্ভব। হুম হুম। দেখা যাচ্ছে ১০ কাঠা মাটির থেকে ৪০-৫০ মণ।
৫০ মণ হতে পারে? মাশাআল্লাহ, ৫০ মণের তো এখন তো অনেক দাম, ৪,০০০ টাকা মণ, তারও বেশি, ৪২০০ টাকা মণ।
এটা তো আল্লাহ দিয়ে। <chuckles> কিন্তু এত দাম
কিন্তু ৩২০০ টাকা তো আশা করা যায়।
হবে মোটামুটি একটা আশা করি।
আচ্ছা, ৩,০০০ আশা করছেন। ৩,০০০ টাকা মণ যদি হয় তাহলে ৫০ মণ হলে তো অনেক টাকা।
এটা তো হ্যাঁ, ৪০ মণ ধরেন।
৪০ মণ হলেও ৩ চারা ১২।
এইখানে আবার তুলতে কাটতে কিছু খরচ আছে, তাই না?
১,২০,০০০-৩০,০০০ টাকা বিক্রি হবে ইনশাল্লাহ। আর খরচ গেল প্রায় ৫০,০০০ টাকা খরচ যাবে।
এটা বাজার মূল্য আসলে বলা যাবে না কি হবে, এটা ধারণা করছি, তাই না?
না, না, এটা অবশ্যই আল্লাহ যদি দেয় তাহলে ভবিষ্যৎ আমরা আসলে কেউই বলতে পারবো না যে ভবিষ্যৎ কি হবে।
না না,
তবে অবশ্যই প্রত্যেকে একটা আশা নিয়েই তো কাজ করে।
অবশ্যই অবশ্যই, আশা ছাড়া কিছুই হয় না।
অবশ্যই আমি দোয়া করি আপনার আশা যেন পূরণ হয়।
হ্যাঁ, দোয়া করেন।
ভাইকে অনেক ধন্যবাদ ভাইয়ের এই ব্যস্ততার ভিতরে আমাকে সময় দেওয়ার জন্য।
<chuckles> Thank you.
আচ্ছা, পরবর্তীতে কোনো আবার দেখা হলে আসবো। তো সুপ্রিয় দর্শক, আজকে এখানেই কথা বলতে বলতে অনেক কিছু জানা হয়ে গেল।
আমার বাসা এখানেই।
পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। ততদিন পর্যন্ত ভালো থাকবেন।